আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকে দেখা যাচ্ছে অনেক সময় বিদেশ থেকে মোবাইলের মাধ্যমে বিয়ে করে থাকি। তো সে বিয়ে করার জন্য আমাদের একজন আমমোক্তার নামা দরকার হয়। কারো মাধ্যমে বা কাউকে একটা পাওয়ার দিয়ে সেই বিবাহটা সম্পূর্ণ হয়। তার জন্য যে আমমোক্তার নামাটা লেখা হয় সেটা কিভাবে লিখব? প্রথমে আপনি লিখবেন বিবাহের আমমোক্তার নামা। আমি মোহাম্মদ, এখানে আপনি আপনার নাম লিখবেন, আপনার বাবার নাম, মাতা, স্থায়ী ঠিকানা, আপনার যে বর্তমান যেখানে আছেন সেই ঠিকানাটা লিখবেন, কোন দেশে বসবাস করছেন এবং আপনার জন্ম তারিখ, পাসপোর্ট নাম্বার, লাস্টে বাংলাদেশ। আমি বর্তমানে ওমানে কর্মরত থাকার কারণে আমার পক্ষে বিবাহের উকিল জনাব মোহাম্মদ মদুদ ইব্রাহিম রাসেল। আপনি যাকে আপনার বিবাহের উকিল দিবেন বা যাকে আপনি ফাওয়াদ দিবেন যে লোকটাকে, তার নাম লিখবেন, তার বাবার নাম, তার মায়ের নাম এবং তার জন্ম তারিখ, তার এনআইডি কার্ড নাম্বার এবং বর্তমান ও স্থায়ী ঠিকানা ওনার দিতে হবে। তারপরে বর্তমান ঠিকানার পরে লিখতে হবে নিযুক্ত করিলাম। তিনি সম্পর্কে আমার চাচা হন। যদি আপনার চাচা, মামা, খালু, জ্যাঠা যেটাই হয় সেটা এখানে উল্লেখ করবেন। আমি মোবাইল ফোনের মাধ্যমে কনে, এখানে কনের নাম আপনি উল্লেখ করবেন, কনের জন্ম তারিখ, পিতা এবং মাতার নাম, বর্তমান ঠিকানা, কনে যেখানে ঠিকানা রয়েছে সেটা এখানে উল্লেখ করবেন। তারপরে কত লাখ কত লক্ষ টাকা কাবিন, সেই টাকার কথাটা আপনি এখানে উল্লেখ করবেন। দেনমোহরে সামাজিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে সিদ্ধান্ত গ্রহণ করি, যাহা উভয় পরিবার পূর্ণ সম্মতিতে এই সিদ্ধান্ত গ্রহণ হয়। ভবিষ্যতে আমার এই বিবাহ সংক্রান্ত বিষয়ে আমার কোনো প্রকার অভিযোগ আপত্তি নাই। এটা হচ্ছে একটা হলফনামা। যদি ভবিষ্যতে আমি কোনো আইন আদালতের অভিযোগ দায়ের করি, তাহা সর্ব আদালতে অগ্রাহ্য বাতিল বলিয়া গণ্য হইবে। আমি বিবাহের কাবিন বাংলাদেশের সর্ব আদালতে গ্রহণযোগ্য বলে বিবেচিত হইবে। এটা আপনি সুন্দর করে পুরোটা লিখবেন। লেখার পরে প্রয়োজনে একশো টাকার একটা স্টাম্পে এই লেখাটাকে প্রিন্ট দিবেন। তারপরে আমমোক্তা প্রদানকারী স্বাক্ষর, যে আমমোক্তা ওনার নাম লিখে এখানে স্বাক্ষর দিবেন, তারিখ দিবেন এবং সাক্ষীগণের নাম, এখানে একটা ছবি দিবেন ছেলের, যে ছেলে বিয়ে করতেছে সেই ছেলের ছবিটা এখানে দিবেন। তারপরে আমরা সাধারণত এভাবে একটা আমমোক্তা বিবাহের আমমোক্তা লিখতে পারি। আশা করি বন্ধুরা, আপনাদের যদি কখনো কারো প্রয়োজন হয় তাহলে এখান থেকে ফরম্যাটটা নিয়ে আপনি আরও আপনার মতো করে যে বিষয়গুলো রয়েছে বা যে বিষয়গুলো এখানে উঠে আসেনি সেই বিষয়গুলো দিয়ে সুন্দর করে আপনি এই ডকুমেন্টটা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি আরও বেশি বেশি এরকম দরকারি প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করতে পারবো এবং উৎসাহ পাবো। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।